সুন্দর নাম তো ওই হাসান সাহেব আসছে হাতে বড় গরুটা কোন দিকে হাতে সবচেয়ে বড় গরুটা হাসান সাহেবের হওয়া চাই ভাই ওইটাই বড় গরু ও এটাই তাহলে এটাই নেব কিছু করব না ধরো হাই সুলতান বাবা এবার আমরা সুলতান নিব হ্যাঁ লিসা মামনি এইটা তো অনেক ছোট গরু বাবা কোরবানি পশু কি সবচেয়ে বড়ই হতে হয় ছোট বড় তো বিষয় না পছন্দের পশু কোরবানি দেওয়াই তো আসল কোরবানি তাই না হ্যাঁ তাই তো মামনি এত ছোট করে মহল্লা ঢুকলে বলে মা নিজত কিছুই থাকবো না থামো চান মিয়া আমার মেয়ের মুখের হাসিটা দেখেছো তাই আমি ঠিক করেছি ওই সুলতানি হবে আমাদের এবারে এদের একমাত্র কুরবানির দিন কি বলো মামুনি থ্যাংক ইউ বাবা থ্যাংক ইউ মামুনি হ্যাঁ দাও এটাই ঠিক হয়েছে বাজান তো কোরবানির জন্য দি দিয়েছে কিন্তু দেখো সুলতান তোমার জন্য কি পাঠাইছে বাহ জামা কত সুন্দর